সর্বনাশটাই না ঘটালো মা।
এটাকে ধরেছি এরকম ভাবে,
ওটা ধরার কি দরকার ছিল তোমার?
আমি বুঝতে পারিনি, হাতে এরকম টানতে পারছিলাম না তো ওইটা ধরেছি।
এই মর্নিং সবাইকে। আমি এখন ঘুম থেকে উঠলাম, যেহেতু এত রাত করে ঘুমাই জানোই, সকালবেলা উঠতে ইচ্ছা করে না, কি করবো বলো? ওই জন্য আমি রাতে ভাতে সব জোগাড় করে রাখি, দেখতেই পাও রাতে সব জোগাড়, রান্নার জোগাড় টোগাড় করে রেখে দিই, তাহলে মা রান্না করে ফেলতে পারে, মায়ের যখন ইচ্ছে হয় ব্যাস কাজ শেষ। এরপরে উঠে এবার কাজ বাজ করবো। এখনো ব্রাশ করা হয়নি, ব্রাশ করবো। সত্যি সত্যি আমার মুখটা কি ফুলে আছে দেখো তো। মা বলছে মুখটা নাকি সেই এর মতন ফুলিয়ে মানে বলছে কি রে উঠবি না, মুখটা তো এত বড় ফুলে গেছে কিসের মতন একটা বললো। দাঁড়া মা বাইরে বেরো। মা এখন ফোন নিয়ে কি দেখছে দেখছে দেখছে। এখন যদি আমি কিছু বলতে যাই বলবে এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলিস, আমি রান্না বান্না করে নিয়েছি, এখন আমাকে আর ডাকবি না, যখন টিফিন খাবি তখন ডাকবি। তা আমি এখন রেডি সেডি হয়ে নিই, তারপর টিফিন খাওয়া খাই হবে। কি খাওয়া হবে দেখি, এখনো কোনো ঠিক নেই। মা বলছে একবার ভাত খেয়ে নে, একবার বলছে রুটি করি তাহলে। এখন মানে আলোচনা চলছে, ঠিক আছে, আলোচনা পর্ব, আমাদের পরিবারে একটা আলোচনা হচ্ছে আমরা কি খাবো, তারপর ডিসকাস হবে এটা খাবো কি না, মানে বাবাকে একবার জিজ্ঞেস করবে, আমি একবার বলবো, এসব করে করে তারপর দেখবো কি খাওয়া খাই হবে, ঠিক আছে। যদি রুটি খাওয়া হয় তাহলে আটা মাখতে হবে, তরকারি হয়ে গেছে, মানে তরকারি রয়েছে, আর যদি ভাত খাওয়া হয় তাহলে ভাত তো রেডি আছে, দেখা যাক। দুবার সত্যি কথা বলতে দুপুরবেলা আর সকালবেলা ভাত খেতে ইচ্ছা করে না, দুপুরবেলা রাত্রিবেলা ভাত তাও ঠিক আছে, কিন্তু দুপুরবেলা সকালবেলা ভাত না খুব তাড়াতাড়ি, মানে খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তো, কম টাইমটা আর কি। এই যে এত বেলায় এখন খাবো, আবার এই কিছুক্ষণ বাদেই দুটোর সময় আবার খাবো, ওর জন্য তো আমার ভালো লাগে না। তার থেকে একটু সকালবেলাটা একটু রুটি হোক বা অন্য কিছু মুড়ি হোক, এসব খাওয়াটাই আমার মনে হয় বেটার। প্রচণ্ড গরম, আমাদের মাছালা এসছে, মাছালা এসছে না, দাঁড়া দাঁড়াও দিয়ে দি পয়সাটা, দাঁড়াতে বলো, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি আমি যাচ্ছি। এই মাছালা দাদাটা রোজই এসে মাছ মাছ করে, মানে যেহেতু আমরা অনেক অনেক মাছ নিই, বাড়ির সামনে থেকে নিলে একটু সুবিধা হয়, আমার মা তো যেতে পারে না, তার জন্য আমি যখন না থাকি তখনও এখান থেকে নিয়ে নেয়। তার জন্য রোজ দিন বলো, একদিনে যদি আমি অনেকগুলো মাছ নিয়ে নিই তারপরে আমি কি করে নেব, রোজ দিন এসে মাছ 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 মাছ, রোজ দিন কেউ মাছ নেয় বলো? আমি তো দু তিন রকমের নিয়ে নিয়ে আসি, খাওয়া শেষ হবে তারপরে তো। এখনো কাটাপোনা মাছ রয়েছে কতগুলো, আজকে মাছের ডিম করেছে মনে হয় না, মাছের ডিমটা করে নিয়েছে। তাহলে একসঙ্গে অত কিছু নেওয়া যায় নাকি? এখন আজকে নিয়েছিল পার্শে মাছ, আমি বললাম দরকার নেই, বেশি দিন রেখে দিলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আগের টাকা পেতো সেটা দিয়ে এলো। আগের দিনে একটা নোট খুচরো দিতে পারিনি, ওনার কাছে খুচরো ছিল না, আমাদের কাছে খুচরো ছিল না, তাই বললো যে আমি পরে এসে নিয়ে যাবো। সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা রুটি খাবো। কখন কি খাবো তো আমাদের কোনো ঠিক থাকে না। এই যে মা রুটি করে ফেলছে। আমাদের খাবারগুলো ঠিক থাকে, কখন মুড়ি খাবো, কখন চিড়ে খাবো, কখন ভাত খাবো কোনো ঠিক নেই। আবার কখন লুচি পরোটাও খাবো সেটাও কোনো ঠিক নেই। হুট করে হুচুক হলো ব্যাস শুরু হয়ে গেল ময়দা মাখা মাখি। আমি একটু চলে যাই। টিফিন হাজির হয়ে গেছে। এই যে টিফিনে কি আছে এই দেখো, এটা ডিমের বড়া ঝোল করেছে, এই যে সাথে আছে রুটি। আর এটা ডিমটা লাস্টে একটা ভেজেছে, পুরো একদম নর্মাল এমনি যেমনি আমরা মুরগির ডিম খাই ওরকম ডিমের মতন ভেজেছে, অমলেটের মতন। খুব ভালো লাগে খেতে এটা। কে কে খেয়েছো বলো তো এরকম?
দিয়ে দেবো কিছু
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। আর দিও না, অনেকটা দিয়ে দিয়েছি, তুমি খাবে কি করে? এবার খেয়ে নি। গরমা গরম রুটি, রুটি রুটি আর মাছের ডিমের বড়ার ঝোল। খুব একটা ঝোল করেনি, মাখা মাখাই করেছে। বড়াগুলো বিশাল বড় বড় করেছে, আর তো বড় বড় করেছে, ঠিক আছে, বড় বড়।
ছোট হলেও অন্য সময়
বড় ছোট হলেও আমরা খাবো, বড় হলেও খাবো, কি করবো? ও ঠিক আছে, ছোট বড় কোনো বড় বড় হলে খেতে ভালো লাগে, তাই না? মানে দেখতেও ভালো লাগে বড় বড় বড়। টিফিন খাওয়া হয়ে গেছে, মা এখন করছে মায়ের জন্য চা। দেখো
দাও বলতে যা।
যারা এরকম চায়ের নেশাগ্রস্ত তারা তো চা খাবেই।
কি করছিস বাবি? দাও।
চা খোর যাকে বলে, চা খোর। আমার মা হলো চা খোর।
চা সকালে এসে বেশি খাইনি।
মা সবসময় খাই না, চা খাই না, যতবার দেবে এদিকে খেয়ে নেবে গেলাস গেলাস। আর আবার চা খাই, আমি এই সময় চা খাইনি, ওখানে ওই সময় চা খাইনি, সবসময় চা খাচ্ছি। জলের বালতি মারছে, বাবা গেছে এখন জল তুলতে, ঠিক আছে? কারণ আমাদের বলি যে ট্যাঙ্কি জলে স্নান করা যায় না, এত অত্যাধিক গরমে তো রোদের তাপে একদম কি ফুটন্ত গরম জল হয়ে গেছে, গরম জল কি গায়ে ঢালা যায় বলো তো? তার জন্য আর নিচের কল থেকে, আমাদের যে মেন কল, সেই কল থেকে এখন কিছুটা জল ভরে রাখবে। আমরা তিনজন শুধু স্নান করবো আর কিছু না, ঠিক আছে?
এবার আমার কাজ হলো ফ্রিজটা আজকে একটু বরফ টরফগুলো মানে পরিষ্কার করা, কারণ আমাদের ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, এত প্রচন্ড বরফ হয়ে গেছে, বুঝেছো? তার জন্য আমি নিভিয়ে দিয়েছি ফ্রিজ। আমি ঢেলে দিতাম, সব একা একা করতে যায়, তারপরে হাতে মাথায় লেগে যাবে বলো। এই ড্রামগুলো ধরে ধরে জল তুলছে। ভাগ্যিস মুখে চলে যায়নি, দেখাচ্ছি। এই দেখো, এই দেখো पानी निकल रहा है, कहाँ से कहाँ से आ रहा है इतना सारा पानी। টিং টিং। মা চা খাচ্ছে, ওষুধ খাচ্ছে, সব একসঙ্গে, বুঝেছ? আর আমি এখন সবজি টবজি নিয়ে ডেচকি মেজে সবজি ভিজিয়ে নিয়ে জলের মধ্যে চলে এলাম। এখন মাকে সবজি কুটে দেবো, মা তরকারি করে রাখবে বলছে। গরমের মধ্যে সন্ধ্যাবেলা একটু বসে গল্প গল্প হয় তো, তখন আর ইচ্ছা করে না।
ইচ্ছা করে না, অনেক রাত্রি হয়ে যায়।
হ্যাঁ, অনেক রাত্রি হয়ে যায়, তারপরে তার সময় রুটি ভাত কিছু না কিছু তো করতেই হয়, সেগুলো তো করতেই হবে, ওগুলো গরম গরম করবে। তরকারিটা শুধু একটু করে রাখলে ভালো হয়, কারণ আবার এটা করবে চিংড়ি মাছ দিয়ে, তাহলে একটু মাছের আঁশের ব্যাপার আছে, আমার মায়ের আবার আঁশের প্রবলেম আছে। রাত্রিবেলা আঁশ ফাঁস করলে আবার গ্যাসটা মোছে এমনি, কিন্তু ভালো করে আবার মুছতে হবে আঁশ ফাঁসগুলো, তাই জন্য এখন বললে একটুখানি কুটে কাটে দেয়, তাহলে আমি भिंडी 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 का सब्जी होगा। हम घर पे भी थोड़ा बहुत काम कर लेते हैं। আমি বাড়িতে কাজ बहुत नहीं, थोड़ा बहुत, ज्यादा नहीं, थोड़ा थोड़ा ही कर लेते हैं।
তোরা আবার বহুত কাম করে।
बैठ के नहीं खाते हैं ना, थोड़ा तो काम करते ही है। ভেন্ডিটা বেশ কচি কচি আছে, তাই না? দু ফালি করবো
বলছিলাম বলছি কি এত
বাঁচতে।
বাচ্চা
এখনকার দিনে যেখানে ভালোভাবে সেখানে লোকের আনা গোনাটা বেশি হয়।
হ্যাঁ।
ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে করবে, চিংড়ি মাছ।
चिंगड़ी से पकाएंगे भिंडी को मम्मी ने। इतना एटीट्यूड है, क्या क्या करता है कुछ भी मालूम नहीं पड़ता। भिंडी का चोखा खाएगा हमारा मम्मी। मम्मी का बहुत पसंद है भिंडी। এই দেখো সবজি কাটা হয়ে গেছে, এই যে ভেন্ডি, পেঁয়াজ, আলু।
কি রেডি করবি রে? কি লাগিয়ে কি পাবে?
একদম ঠান্ডা জলটা দিলে ঠিক আছে, thank you. বাবাকে বললাম, বাবা ফ্রিজ থেকে জল দিয়ে গেল। বেশি ঠান্ডা নেই, হ্যাঁ সকালে বলেছে না, বেশি ঠান্ডা নেই।
বললো এর থেকে ঠান্ডা, এটা তো সকালে
সবজি কাটার পর কিন্তু সবজির প্যাকেটটা আমি ধুয়ে রাখি, এটা খুব ভালো জিনিস, নাহলে ঘরটা বাজে বিচ্ছিরি গন্ধ বেরোয়। আর মা এখন কি করছে, মা দেখো ঝাটফাট দিচ্ছে সব। বিছানা গোছানো হয়ে গেছিলো, তাও একটু তাড়াতাড়ি করে নিল। আমি ঝাড় দিতেছি, তুমি যাও না ওইদিকে, তুমি রান্নার দিকে করো, আমি করে দিচ্ছি। আমি মায়ের থেকে হাত থেকে নিয়ে নিয়েছি, এবার আমি করবো এটা। এই কাজটা আমার, মার নয়। মা যেচে পড়ে আমাকে উপকার করতে যাচ্ছিল, কেন আমি উপকার নেব?
ঝাড় দিতে চলে এসেছি, এবার ভালো করে ঝাড় দিয়ে নিই। আর পাথরের ঘরে কি বলতো, খুব ভালো করে ঝাড় দিয়ে নিলে তাহলে এই যে বালিগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি পরিষ্কার করে ঝাড় দেওয়া যায় তাহলে মোছার সময় আরও স্মুথ লাগে আর মোছাটাও খুব ভালো হয়। তার জন্য আমি ঝাড়টা একটু ভালো করে দিই। মা যেহেতু নিচু হয়ে দিতে পারবে না, তাই আমি দিয়ে দিলাম।
বাসন মাজছে, অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, কড়া মাজা হয়ে গেছে, এখানে সব বাসন মাজা হয়ে গেছে। কি করতে হবে?
কাজ
হ্যাঁ কাজ করতে হবে তো করতেই হবে।
তা মেজে নিচ্ছি, এরপরে তরকারিটা বসাবো। মেশিনে অনেক বাসন জমেছিল।
কত কাজ আমার মায়ের।
কাজ নেই।
মা রান্না করতে চলে এসেছে। প্রথমেই কড়াইতে তেল দিয়েই দিয়ে দিল চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজার পর ওই তেলের মধ্যেই পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে দিল। তারপরে দিয়ে দিল ভেন্ডি আর আলুটা একটু আলাদা করে সিদ্ধ করে নিয়েছে। একটু ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিয়ে কে এরকমভাবে করে খেয়েছে বলো তো? একদিন এরকমভাবে ভেন্ডি করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে, নর্মাল।
এখন চলে এসেছি, কি করবো বলো তো? নিম্বু পানি, নিম্বু পানি করবো, নিম্বু পানি। ভালো ভালো জিনিস আমার বাবার খেতে ভালো লাগে না, কি বলবো বলো। অনেকগুলো জলজিরা এনে রেখে দিয়েছি, আর নুনটা একটু বেশি করে দেবো, বিট নুন। এই দেখো জলজিরা। गर्मी है कलकत्ता में, कितना गर्मी है भाई।
করে নি,
করছি।
আমি চাপা দিয়ে রাখবো।
না না হয়ে গেছে, জলজিরাটা দিয়ে দিচ্ছি ব্যাস।
কি হয়ে থাকলাম না,
দারুণ,
দারুণ হয়েছে। এমনি জল খাওয়া যায় না, এই জল মনে হয় দুটো খেয়ে যাবে।
এটা খুব প্রিয় জিনিস আমার আর আমার মায়ের, খুব সুন্দর। এই যে দাঁড়াও, মা করছে ভেন্ডির তরকারি, দেখতে পেয়েছো কেমন ভাবে করেছে, খুবই নর্মাল সাধারণ ভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছে চিংড়ি। এরকম করে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালাবুড়ির হাতের রান্না, কালাবুড়ির হাতের রান্না কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মায়ের ইনস্টাগ্রাম আইডিটা আর ফেসবুক পেজটা একটু ফলো করে দিও, ঠিক আছে? কালাবুড়ির পাগলা স্বামী।
কালামুড়ির পাগলা।
এখন কাচাকুচি করতে যাচ্ছি, অনেক জামা কাপড় রয়েছে, এগুলো কাচতে হবে। প্রচন্ড গরম লাগছে বাবা, আর মা এদিকে মোছামুছি করে যাচ্ছে। ও
ও কি হয়ে গেল দেখ,
কি হলো? হে মা, কি সর্বনাশটাই না ঘটালো মা।
এটাকে ধরেছি এরকম ভাবে,
ওটা ধরার কি দরকার ছিল তোমার?
আমি বুঝতে পারিনি, হাতে এরকম টানতে পারছিলাম না তো ওইটা ধরেছি,
এই বেশি পরিষ্কার করার ফল এটা।
এইরকম ভাবে এ করেছি, দেখি
কপালের ফের থাকলে যা হয়। দেখাচ্ছি কি করেছে, কি গন্ডগোল পাকিয়েছে, ক টুকরো করেছো। এবার আমি জোড়াতে পারবো?
হ্যাঁ, আমি এই তো রেখেছি এরকম ভাবে।
আমি দেখছি, দাঁড়াও। দেখো এই যে এটা মুছছিল, এই যে মাটির এইটা হ্যান্ডেল খুলে চলে এসেছে। ক টুকরো করেছে দেখো, একটা টুকরো তুলে দেখাও। বলো সুন্দর জিনিস হোক না, জিলাপি মনে হচ্ছে তুমি ভেঙে ভেঙে খেয়ে নাও।
মনে হচ্ছে জিলাপি।
কি করবো ভেঙে গেলে?
আরে একটা ভালো সুন্দর জিনিস, আমার এগুলো শখের জিনিস।
হ্যাঁ, তা কি করবো আমি?
আর যদি আমি ভেঙে ফেলতাম তখন মা দেখতে কত মুখ করতো। হ্যাঁ, দেখে শুনে কাজ করিস না, তুমি দেখে শুনে কাজ করছো না।
করতে আমি তো রোজ রোজ পরিষ্কার করি, সব হয়ে গেলে। হ্যাঁ,
দেখো কেমন একটা হ্যান্ডেল আছে, একটা হ্যান্ডেল খুলে হাতে, তার আবার টুকরো করেছে কতগুলো।
ও একটু পাখা দাও তো, চার টুকরো।
এবার আমি জোড়াবো কি করে?
ও ফেভিকুইক দিয়ে চলে গেল।
ফেভিকুইকে এত ভারী জিনিস জোড়ানো যায় এগুলো? দেখো কি অবস্থা। এই দেখো, এই দেখো, এই দেখো, সব আলাদা, সব আলাদা। মা আবার ঝুড়ি ঝুড়ি রাখছে, যেন মনে হচ্ছে ওটাকে টাঙিয়ে দিলেই হয়ে যাবে।
আরে দু টুকরো হয়েছিল, ওটাকে আমি লাগিয়ে আবার এদিক পট করে দিই।
তোমার বেশি পরিষ্কার করার ফল। এতক্ষণ শোকে তাপে আমরা বসেছিলাম আমি আর মা। এখন মা উঠে গেল। এখন কটা বাজে বলো তো? 3টে বাজে 10 মিনিট বাকি। এখন মা গ্যাস পরিষ্কার করতে গেল, গ্যাস পরিষ্কার করছে, আর আমি যাচ্ছি মোছামুছি করতে। না গো, শোক তাপ করে কি হবে? শোক তাপ করে কোনো কিছু হবে না। জীবনে যদি এত ছোট ছোট বিষয়ে শোক তাপ করি তাহলে বড় বড় বিষয়গুলো তো। বাবা শুয়ে রয়েছে এখন নিচে। গরম, প্রচন্ড গরম, ওর জন্য একটু বসে হাওয়ার পাখার হাওয়া খাচ্ছিলাম। একদম কাজ করা যাচ্ছে না, এত গরম, ভ্যাবসা গরম, তার মধ্যে মেঘ করে রয়েছে, আরো গরম লাগছে। বসে পড়লাম, স্নান টান সব হয়ে গেছে। এই যে মাছের ডিমের বড়ার তরকারি আর ভাত, আজকের লাঞ্চ মেনু।